ইউটিউবের ইনকাম হারাম না হালাল? ইউটিউবের জন্য অ্যাডসেন্স থেকে যে ইনকামটা করা হয়, অর্থাৎ আমরা ইউটিউবাররা ইউটিউবে ভিডিও আপলোড করার মাধ্যমে ইউটিউবের মনিটাইজেশন নিয়ে আমরা যে অ্যাডসেন্সে ডলার ইনকাম করি, এটা কি হালাল হবে নাকি হারাম হবে?
আমরা কম বেশি সকলে ইউটিউব থেকে ইনকাম করতে চাই, কিন্তু ইউটিউব থেকে যে ইনকামটা হয় সেটা কত পার্সেন্ট হালাল এবং কত পার্সেন্ট হারাম এটা আমরা বুঝতে পারি না। যার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। এরপরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের যে ইনকামটা হচ্ছে সেটা কত পার্সেন্ট হারাম, কত পার্সেন্ট হালাল এবং কোন ভিডিও ছাড়লে আপনি হালাল ইনকাম পাবেন, কোন ভিডিও ছাড়লে আপনি হারাম ইনকাম পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে হুজুরের সাহায্য নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে ছোট্ট একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তা হলো, অনেক দর্শক আমার কাছে আমার ভিডিওর কমেন্টস বক্সে বারবার প্রশ্ন লিখেছেন, তা হলো ইউটিউবের ইনকাম হারাম না হালাল? ইউটিউবের জন্য অ্যাডসেন্স থেকে যে ইনকামটা করা হয়, অর্থাৎ আমরা ইউটিউবাররা ইউটিউবে ভিডিও আপলোড করার মাধ্যমে ইউটিউবের মনিটাইজেশন নিয়ে আমরা যে অ্যাডসেন্সে ডলার ইনকাম করি, এটা কি হালাল হবে নাকি হারাম হবে? এই প্রশ্ন অনেক ইউটিউবার আমার কাছে বারবার লিখেছেন। যদিও ইতিপূর্বে এ সম্পর্কে কিছু ধারণা দিয়েছি, আজকে খুবই সংক্ষিপ্তভাবে বলছি ইউটিউবের ইনকাম হালাল নাকি হারাম। তো এ বিষয়ে সবার পরিষ্কার ধারণা থাকা উচিত। আমি প্রথমে বলছি, ইউটিউবে যারা ইনকাম করছি ঢালাওভাবে এটাকে হারাম বলে দেওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই এর মধ্যে হালাল এবং হারাম পন্থা রয়েছে। হালাল এবং হারাম বলতে আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, যারা ইতিমধ্যে মনিটাইজেশন পেয়ে গেছে, আপলোড করার সময় কয়েকটা অপশন থাকে, মনিটাইজেশনের কয়েকটা অপশন থাকে, অ্যাডের কয়েকটা ধরন থাকে। একটা অ্যাড আছে স্কিপেবল অ্যাড, আর একটা অ্যাড আছে নন স্কিপেবল অ্যাড, আরেকটা আছে স্টিকার অ্যাড, আরেকটা আছে স্লাইড অ্যাড, এরকম কয়েকটা অ্যাডের ধরন আছে। তো আমরা যদি স্টিকার, তারপরে স্কিপেবল অ্যাড, স্লাইড অ্যাড, এই অ্যাডগুলো যদি ব্যবহার করি, তাহলে এই অ্যাডের কারণে যে ইনকামটা হবে, যে আর্নিংটা হবে, এটা কোনোভাবে হারাম হতে পারে না। কারণ সেই অ্যাডগুলো দর্শক চাইলে স্কিপ করে যেতে পারছে, অর্থাৎ সেই অ্যাডগুলো তার সামনে থেকে সে মুছে ফেলতে পারছে, তার স্বাধীনতা আছে, সে চাইলে অ্যাড দেখবে, চাইলে অ্যাড দেখবে না। এখানে তাকে অ্যাড দেখার জন্য বাধ্য করা হচ্ছে না। তবে আরেকটা অপশন আছে, সেটা হলো নন স্কিপেবল অ্যাড।
এই নন স্ক্যাপেবল অ্যাডে সবচেয়ে বেশি আর্নিং হয়। তো এই নন স্ক্যাপেবল অ্যাড বলতে দর্শক যখন আমাদের ভিডিওগুলো দেখবে তখন ভিডিওর মধ্যে কোনো ভিডিও অ্যাড চলে আসবে, যে অ্যাডগুলো অবশ্যই দেখতে হবে, স্কিপ করার কোনো অপশন থাকবে না। যদি দুই মিনিটও হয় দুই মিনিট দেখতে হবে, তিরিশ সেকেন্ড হলে সেই তিরিশ সেকেন্ড দেখতে হবে, স্কিপ করার কোনো সুযোগ নেই। অ্যাডে ভালো জিনিসও দেখাতে পারে, আবার খারাপ জিনিসও দেখাতে পারে, অশ্লীল জিনিসও দেখাতে পারে, আবার হালাম হালাল বস্তু দেখাতে পারে। অতএব দর্শককে যখন আমি অ্যাড দেখতে বাধ্য করব, নির্দিষ্ট সময় অ্যাড দেখতে বাধ্য করব, তখন সে বাধ্য করার কারণে যে ইনকামটা হবে সেই ইনকামটা প্রশ্নবিদ্ধ হবে। এজন্য বলছি, আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি আমরা অবশ্যই মনিটাইজেশন অপশন থেকে নন স্ক্যাপেবল অ্যাডটা উঠিয়ে দেব, অর্থাৎ ভিডিওতে নন স্ক্যাপেবল অ্যাড ইউজ করব না, তাহলে ইনকাম নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। যারা না বুঝে ঢালাওভাবে বলে দিচ্ছে ইউটিউবের ইনকাম হারাম, তারা আসলে সঠিক বলছে না। এর মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, এগুলো যদি না বোঝা যায় তাহলে ফতোয়া দেওয়াটা খুব সহজ না, এটা একটা ডিজিটাল মাসালা। অতএব এ সম্পর্কে যাদের সম্যক জ্ঞান নেই তারা যদি ঢালাওভাবে ফতোয়া দেয় যে ইউটিউবের ইনকাম হারাম, তাহলে তার ফতোয়াটা সঠিক হচ্ছে না। অবশ্যই হালাল পন্থা রয়েছে। আমি আবারও বলছি, আমরা যদি নন স্ক্যাপেবল অ্যাডগুলো ইউজ না করি তাহলে আমাদের ইনকাম নিয়ে কোনো সন্দেহ থাকবে না। তবে শেষ করার আগে আর একটা কথা বলতে হচ্ছে, তা হলো অনেকে ইউটিউবে নানান ভিডিও দিয়ে থাকেন, অনেক ক্যাটাগরির ভিডিও দিয়ে থাকেন। আমরা যেরকম ইসলামিক ভিডিও দিয়ে থাকি, অনেকে আবার অশ্লীল ভিডিও তৈরি করে থাকেন। আসলে আমরা মানুষকে সচেতন করার জন্য কিছু শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি, তৈরি করে থাকি। আবার অনেকেই অশ্লীল ভিডিও তৈরি করে থাকে। আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে, ইসলামিক কন্টেন্টের মাধ্যমে মানুষের কোনো ক্ষতি হয় না। তবে যারা অশ্লীল কুরুচিপূর্ণ ভিডিও তৈরি করে, এর দ্বারা সমাজের মধ্যে একটা খারাপ প্রভাব পড়ে। অতএব কোনো ভিডিওর কারণে যদি সমাজে খারাপ প্রভাব পড়ে, সমাজের মানুষগুলোর যদি ক্ষতি হয়, তাহলে সেই সমস্ত ভিডিও আপলোড করার কারণে সেই ইউটিউবারকে দোষী হিসেবে সাব্যস্ত করা যায়। অর্থাৎ এক কথায় বলছি, অসামাজিক ভিডিও তৈরি করে আপলোড করে যদি কেউ ইউটিউব থেকে ইনকাম করে, তাহলে সে যদি নন স্ক্যাপেবল অ্যাডগুলো উঠিয়েও দেয়, তারপরেও তার ইনকাম হালাল হবে না, কারণ তার কন্টেন্টটাই হারাম। সে কন্টেন্টে যে বস্তুগুলো দেখাচ্ছে, যে বিষয়গুলো সে তুলে ধরছে, সেগুলোই হারাম। অর্থাৎ সে হয়তো নাচ গান দেখাচ্ছে, যেটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে হারাম, অথবা সে মিউজিক দিচ্ছে, অথবা সে অশ্লীল কোনো নাটক, ব্লু ফিল্ম ইত্যাদি তৈরি করছে। এ জাতীয় হারাম, অশ্লীল এবং কুরুচিপূর্ণ ভিডিও তৈরি করার কারণে অবশ্যই তার কন্টেন্টটা হারাম হবে। আর যার কন্টেন্ট হারাম, সে যে প্রসেসে ইনকাম করুক না কেন, তার সেই কন্টেন্টের কারণে যত ইনকাম হবে সেগুলো হারাম। তো ইউটিউবের ইনকাম হালাল হওয়ার জন্য প্রথম শর্ত হলো আমার কন্টেন্ট হালাল হতে হবে।
আমার কন্টেন্টের মধ্যে যদি হারাম বস্তু থাকে, নারীদের দেহ প্রদর্শনী থাকে, যদি কোনো মিথ্যা কথা থাকে, অশ্লীলতা থাকে, মিউজিক থাকে, তাহলে সেই কন্টেন্টটাই তো হারাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো ভালো কন্টেন্ট, শিক্ষামূলক এবং সমাজের উপকারের জন্য কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে আপলোড করার অর্থাৎ উপস্থাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।